অনেক অপেক্ষার পর আজ সেই দিন চলে এলো। বলেছিলাম সেট আপ করবো খুব তাড়াতাড়ি, দোকানে ঢুকবো। তো টোটাল ভিডিওটা দেখবে A to Z, আশা করি ভালো লাগবে জগৎরাজের সেট আপটা। তো সমস্তটা গুছিয়ে উঠতে পারিনি, ঠিক আছে। তো আমার মিস্ত্রি অনেকটাই হেল্প করেছে, ভোলেদা যত ছিল কিছুক্ষণ আগে বাড়ি গেল, ওরও শরীরটা ভালো না তাই ছেড়ে দিলাম। তো পুরোটা দেখবে ভিডিওটা লাস্ট অবধি। অনেক কিছু চেঞ্জ করেছি যেগুলো আমার কাজে ধরো ওই ঘরে মানে যারা এসছো মাইকের মালিকরা তারা দেখেছো। এখনও সমস্তটা সাজিয়ে উঠতে পারিনি, যেমন বক্সগুলো ঠিক জায়গায় লাগাতে হবে, কেন নাহলে আমার সাউন্ড শুনতে অসুবিধা হবে, ঠিক আছে। তো আরও দুটো বড় বক্স বানানো হবে। তো চলো দেখতে থাকো, দেখাই, খালি কাজের জিনিসগুলো দেখে নাও। তো এই যে দেখতে পাচ্ছ কড কিন্তু সমস্তটাই চেঞ্জ, ঠিক আছে, যা আগে ছিল। আর বলেছিলাম যে যারা ট্রফি দিয়েছে কম বেশি মানে আমাকে ভালোবেসে, তো সেগুলো রেখে দেবো দোকানে। ডায়লগ ভালো লাগায় ট্রফি পেয়েছি, যাই হোক খুবই ভালো লেগেছে যে সম্মানটা পেয়েছি। এখনও দুটো মেশিন আছে, যাই হোক ওইগুলো একটু দোকানে আছে কাজ করার মতো। তো এই যে দেখতে পাচ্ছ মাইক্রোফোন, যেটা জগৎরাজের মাইক্রোফোন তোমরা দেখেছিলে, সমস্তটাই চেঞ্জ, ঠিক আছে। তার থেকে কট থেকে সমস্তটা চেঞ্জ করে দিয়েছি। এখন এইটা থেকে লাইন নিয়ে ইয়ে করছি। এই বোর্ডটায় মিস্ত্রি হয়তো লাইন দিতে ভুলে গেছে না কি করেছে জানি না। এইটা থেকে আমার মেন মানে এইটা লোডটা নিয়ে আসে বেশি, এইটা থেকেই আসবে। তো একটা মেশিন সেট করেছি, আর একটা মেশিন সেট করবো। এখনও সমস্তটা গুছিয়ে উঠতে পারিনি। তো আমাকে ইউনিয়ন থেকে <laughs> রক্তদান শিবিরে দিয়েছিল, সেটাও রেখে দিয়েছি। আর এইটা দিয়েছিল চন্দনপুর কালীতলা, আর এটা তেমাতা কালীতলা পাড়াম্বুয়া। তো সেট আপটা কেমন লাগছে অবশ্যই জানাবে, ভালো লাগলে কমেন্ট করবে। লাইট সব এখন জ্বালাইনি, যাই হোক অল্প কিছু জ্বালিয়েছি এখনও। এবার টোটালটা যে কাজটুকু বাকি আছে সেটা কমপ্লিট করে ফেলবো। আর খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে দোকানে। এখনও কাজ হয়তো চালু করিনি, কেন এখানে ক্যাসেট থাকবে, ক্যাসেটের জায়গাটা চেঞ্জ হয়েছে, এখানে থাকবে কাজ করার মতো। যত ক্যাসেট থাকবে সব এই ইয়েটা, এটা প্রায় 500 পিস ধরে যাবে আরামসে। আর সব চেঞ্জ করা হয়ে গেছে, যাই হোক এদিকটা দেখালাম না, এখানে কম্পিউটারের জায়গা। তো কেমন কি হয়েছে অবশ্যই জানাবে।
গানটায় কপিরাইট না দেয় আমি সেটাই ভাবছি মনে মনে। তো এদিকে এখনও দেখতে পাচ্ছি তার কট যাবতীয় সব এখানে পড়ে আছে, এগুলো এখনও গুছানো হয়নি। দরকারি জিনিস এর মধ্যে অনেক আছে, অনেক কিছু আছে, এগুলো পরে গুছাবো আস্তে আস্তে। তো সেট আপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। এখনও অনেক কাজ বাকি আছে, ওই যে ওখানে ক্যামেরা লাগানো হবে, তারপরে পাখা লাগানো হয়নি, পাখা লাগাবো, আর পরে এসিও লাগাতে পারি। যাই হোক, সবই তোমাদের আশীর্বাদে। তো চলো টোটালটা দেখিয়ে দিলাম সেট আপটা। যার যা ভালো লাগে কমেন্ট করো কেমন হয়েছে সেট আপটা। যাই হোক, এখনও দুটো মেশিন আসলে পুরো কমপ্লিট, তারপরে কাজ শুরু করলে অবশ্যই দেখাবো। বক্সগুলো এখন কোনো রকম সাজিয়েছি, আমার পছন্দ মতন জায়গায় সাজাবো, যেখানে আমার ডায়লগ করতে সুবিধা হবে। আর নতুন ডায়লগ যাই হোক ওই ঘরেই চালু করেছি। ভেবেছিলাম দোকানে এসে ক্যাটাগরিটা চেঞ্জ করব, তো তোমরা দেখতে পেয়েছো কম বেশি। এবার ছাড়বো, গানও আসবে রোজ, আর ভিডিও তো কন্টিনিউ দেখতেই পাবে, যার যার কাজ হবে দেখতে থাকবে। তো চলো ভিডিওটা 5 মিনিট হয়ে গেল। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দেবে। আর ফেসবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, 10K followers হয়ে গেছে খুব তাড়াতাড়ি। আমি বেশি দিন হয়তো ফেসবুকে ভিডিও আপলোড করিনি, এই অল্প কিছুদিন হলো করছি, খুব তাড়াতাড়ি করে দিয়েছো। তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এত সাপোর্ট করার জন্য। আর ইউটিউবে বহুদিন গান ছাড়িনি, এবার গান ছাড়া চালু হবে, দেখতে পারবে। তো চলো বাই, সেট আপটা দেখালাম। এরপরে আরও কিছু জিনিস বাকি আছে, সেগুলো লাগিয়ে টোটাল কমপ্লিট করে আর একটা ভিডিও করব, দেখতে পারবে। এখনও যেমন চেয়ার টেয়ারগুলো আনিনি, এগুলো সব বসার অনেকটাই জায়গা আছে, দেখাচ্ছি দেখো এইখান থেকে কতটা দূরে দেখতে পাচ্ছ, এই এতখানি জায়গা আছে, মোটামুটি 5-6 জন আরামসে ধরে যাবে যদি লম্বা করে ঘুমায়, তো সেরকম। যাই হোক, এমনি বললাম, দোকানে তো ধরো ঘুমাতে নেই, তাও বললাম। তো চলো, আজকে খুবই আনন্দ লাগছে। আমার বহুত দিনের আশা ছিল দোকানে ঢুকবো ঢুকবো, আজকে ঢুকতে পারলাম ফাইনালি। তো মাল সব ঢুকিয়েছি, এখনও কাজ চালু করিনি, কাজ চালু করব। এমনি সব লাইন টাইন দিয়ে দেখে নিলাম ঠিকঠাক আছে নাকি। তো চলো, টাটা, বাই।